রোদ, ট্রান্সফার তাও আবার আরিশ ভাইয়া, বাট কেন? রোজা, তা তো জানি না, শুনেছি আরিশ ভাইয়া নাকি প্রিন্সিপালের কাছে কমপ্লেন করেছে স্যারের নামে, আর তাই প্রিন্সিপাল স্যার তাকে এই কলেজ থেকে রিজাইন নিতে বলেছিল, বাট স্যার নেয়নি, তাই প্রিন্সিপাল স্যারের ওপর মহলের লোকেদের জানিয়ে স্যারকে এই কলেজ থেকে সরিয়ে দেয়। রোদ, এমন কি আদৌ সম্ভব? রোজা, কেন সম্ভব না? যেখানে আরশ ভাইয়া নিজে বলেছে সেখানে স্যার এই কলেজ থেকে বের না হয়ে কি উপায় আছে? রোদ, তা ঠিক, বাট কি এমন করলো স্যার? রোজা, তা তো জানি না, তুমি বরং ভাইয়াকে জিজ্ঞেস করো। রোদ, হুম। ছুটির পর আরিশ একটু পর পর রোদের দিকে তাকাচ্ছে আর ড্রাইভ করছে, কারণ রোদ এখনও একটা কথাও বলেনি। আরিশ গাড়িটা সাইড করে রোদের দিকে ঘুরল। আরিশ, কিছু কি হয়েছে রোদ? কেউ কিছু বলেছে? রোদ, না। আরিশ, তাহলে? রোদ, কিছু না। আরিশ, আমি বলতে বলছি। রোদ, বললাম তো কিছু না। আরিশ, বলবি? রোদ, একটা কথা জিজ্ঞেস করি। আরিশ, কি? রোদ, তুমি নীরব স্যারের নামে কমপ্লেন করেছিলেন কেন? স্যার কি করেছে? আরিশ, এটার যেন এত মন খারাপ, তা নীরবকে মিস করছিস নাকি? রোদ, ছি ভাইয়া, উনি তোমার স্যার হয়। আরিশ, ধুর, বেশি হলে চার বছর বড় হবে, একে স্যার বলবো কেন? রোদ, হুম, আচ্ছা বাদ দাও, বলো কেন করলে এমন? স্যারকে কিছু করেছে? আরিশ, হ্যাঁ, আসলে স্যার চরিত্র খুব খারাপ, অনেক মেয়ের সাথে খারাপ আচরণ করতো, তাই প্রিন্সিপালকে বলেছি। রোদ, কি স্যার এত খারাপ? আরিশ, হুম, একটা মেয়ের সাথে খুব বাজে অফার করেছিল, ওই মেয়েকে সাথে নিয়ে গিয়েছিলাম, ওর সাথে স্যারের নামে কমপ্লেন করেছে। রোদ, ও। আরিশ, হ্যাঁ তো শুনেছিস কেন কমপ্লেন করেছি? রোদ, হুম। আরিশ, তো এখন বাড়ি যাওয়া যাক। আরিশ রোদকে নিয়ে বাড়ি ফিরে এলো। দুই দিন পর আরিশ প্রতিদিনই দেখে রোদ কি এক ব্যাপার নিয়ে যেন চুপচাপ হয়ে আছে। আরিশ, কিরে তুই এমন চুপচাপ হয়ে আছিস কেন কয়দিন ধরে? রোদ, কিছু না ভাইয়া, কিছু না। আরিশ, নাকি নীরব স্যারকে মিস করছিস? রোদ, আরিশ, আচ্ছা বলবি তো কি হয়েছে? রোদ, আসলে ভাইয়া নীরব স্যারকে যতদূর দেখেছিলাম দুদিনে ওনাকে খুব ভালো ভেবেছিলাম, আর দেখো কি হয়ে গেল, মানুষকে ভালো করে চিনতে পারলাম না এখনও। আরিশ, এজন্য মন খারাপ? রোদ, মন খারাপ না, ভাবছিলাম আর কি, মানুষকে সহজে বিশ্বাস করা ঠিক না। আরিশ, হুম, তাই তো বললাম কলেজে যার তার সাথে বন্ধুত্ব করিস না। রোদ, হুম। আরিশ, আচ্ছা বাদ দে, একটু চা বানিয়ে খাওয়া।
রোদ, ওকে। রোদ চা বানাতে চলে গেল। আরিশ, সরি গো রোদ্দুর বেবি। নীরব তো খারাপ না, আমি খারাপ বানিয়েছি। ও মেয়েকে তো আমি বলেছি নীরবের নামে বানিয়ে বলতে। কি করব বলো, আমার খেলাতে কেউ বাধা দিবে তা তো হতে পারে না। বলে আরিশ ডেলি ফাঁসি দিয়ে উঠে। পরদিন সকালে রোদ খেয়াল করলো আরিশ একটা মেয়ের সাথে কথা বলছে। রোদ লুকিয়ে তাদের কথা শোনার ট্রাই করলো। আরিশ, ইভা বিশ্বাস করো, যেদিন তোমায় দেখেছি আমি পাগল হয়ে গেছি। I really love you. Eva, কিন্তু তুমি তো প্রেম করো। আরিশ, আরে ওইগুলো তো জাস্ট টাইম পাস ছিল, তুমি আমার আসল ভালোবাসা। তোমাকে দেখে আমি শিখেছি ভালোবাসা কাকে বলে। Please accept me. Eva, আমি তোমায় ছাড়া বাঁচব না। ইভা, তুমি সত্যি বলছো? এইদিকে নেশা, আহা আমার প্রেমিক সাগর রে, আজ তোমার প্রেম করা ঘোচাচ্ছি। রোদ ফট করে দুজনের মাঝখানে চলে এলো। আরিশ, আরে রোদ তুই? রোদ, হ্যাঁ যান, আমি এখানে। তুমি না বললে আজ আমায় তোমার মায়ের সাথে দেখা করিয়ে বিয়ে ঠিক করবে? আরিশ, কী সব বলছিস তুই এগুলো? ইভা, ওকে আরিশ, আর ওকে বিয়ে করবে মানে কি? আরিশ, আরে বেবি ওরকম কিছু না। ইভা, তাও। রোদ, আরে বেবি তুমি ভয় পাচ্ছ কেন? ইভাকে বলে দাও, ও তো তোমার বোনের মতোই, ওর থেকে লুকানোর দরকার কি? ইভা, হোয়াট বোন? আরিশ, রোদ তোকে তো। রোদ, উফ বেবি, তোমার এই ছোট বলা তুই বলা অভ্যাস এখনও গেল। আসলে আপু, আমরা ছোট থেকেই একে অন্যকে ভালোবাসি, তাই ও এখনও আমাকে তুই করে বলে। ইভা, তার মানে আরিশ তুমি আমাকে মিথ্যা বলেছ? আরিশ, আরে না, ও মিথ্যা বলছে। আরে ও তো আমার। রোদ, এই রে ভাইয়া তো সব বলে দিচ্ছে, কিছু একটা করতে হবে। রোদ, আহা আমার মাথাটা, বলি অজ্ঞান হয়ে পড়ে গেল রোদ। আরিশ গিয়ে রোদকে ডাক দিতে লাগলো। আরিশ, এই রোদ কি হলো আবার? এই ওঠ, এই রোদ। উপায় না পেয়ে কোলে তুলে নিয়ে যেতে নিল। ইভা এসে আটকালো। ইভা, তুমি ওকে কোলে তুলছো কেন? আরিশ, দেখছো ও অজ্ঞান হয়ে গেছে আর তুমি আমার পথ আটকাচ্ছ, রাস্তা থেকে সরো, তোমার সাথে পরে কথা বলবো। ইভা, তার মানে এই মেয়েটা যা বলেছে সব সত্যি? আরিশ, এই সব নিয়ে পরে কথা বলা যাবে। ইভা। ইভা, না সব এখন বলো। আরিশ, উফ, হ্যাঁ ও যা বলেছে সব সত্যি। হ্যাপি?
এখন আমায় যেতে দাও, ইডিয়েট। বলে ইভাকে পাশ কাটিয়ে আরিশ চলে গেল। রোদকে নিয়ে একটা খালি রুমে নিয়ে গেল। পানি যেই না মুখে ছিটাতে যাবে দেখে রোদ উঠে বসে আছে। আরিশ, তুই ঠিক আছিস? রোদ, আমার তো কিছু হয়নি। আরিশ, মানে? রোদ, আসলে তুমি তখন ওই মেয়েকে সব সত্য বলে দিচ্ছিলে তো, তাই এই নাটকটা করলাম। আমি জানতাম আমি অজ্ঞান হয়ে গেলে তুমি আগে আমাকেই ধরবে। আরিশ, এত বিশ্বাস? রোদ, হুম। আরিশ, আচ্ছা বুঝলাম, তা এই মেয়েকে মিথ্যা কেন বললি? আমি কবে তোকে বিয়ে করব বললাম? আরিশ, আসলে ওই মেয়েকে আমার পছন্দ না, কেমন নাক বোচা, দেখতে চাকমাদের মতো, চোখগুলো চাইনিজদের মতো ছোট ছোট, দেখতে হনুমানের বোনের মতো লাগে। এইসব মেয়েদের সাথে লাইন মারা ঠিক হবে না। যতই হোক আমার ভাই বলে কথা, যার তার সাথে প্রেম করা মানায় নাকি? আরিশ কিছুক্ষণ রাগী চোখে তাকিয়ে ফিক করে হেসে দিল। রোদও সাথে হেসে দিল। এইভাবে কয়েকটা দিন কেটে গেল। আরিশ রোদের অনেক কেয়ার করে, বলতে গেলে একেবারে চোখে হারায়। রোদও দিন দিন আরিশের ওপর আরও দুর্বল হয়ে পড়ছে, ভালোবেসে ফেলেছে তাকে। কিন্তু তবুও রোদ তার ফিলিংসগুলোকে দমিয়ে রেখেছে, কারণ রক্তের সম্পর্ক না হলেও সমাজের সম্পর্কে তারা ভাই বোন। তার উপরে আরিশ তার জন্য সেম ফিল করে কিনা তাও রোদ জানে না। একদিন কলেজ থেকে ফেরার সময় রোদ বলল সে আইসক্রিম খাবে। আরিশ গাড়ি থামিয়ে আইসক্রিম পার্লারে নিয়ে গেল। রোদ গপাগপ খাচ্ছে আর আরিশ দেখছে। রোদ, কি দেখছো এইভাবে, আমার পেট ব্যথা করবে তো। আরিশ, আচ্ছা রোদ, আমার দিকে তাকাতো একটু। রোদ, কেন? আরিশ, তাকাতো। রোদ, আচ্ছা বলো। আরিশের দিকে তাকিয়ে আরিশ, তুই কি কিছু বুঝিস না রোদ? রোদ, কি বুঝবো? আরিশ, আমার ফিলিংসগুলো। রোদ চোখ নামিয়ে নিল, কারণ এই ফিলিংসগুলো থেকেই তো সে পালাতে চেয়েছিল, কারণ ভেবেছিল সে একাই আরিশকে, কিন্তু আজ আরিশও কি তাকে? আরিশ, কি হলো বল? রোদ, ভাইয়া তুমি যদি ভাবো আমি তোমার ওসব গার্লফ্রেন্ডের মতো পটে যাব আর আমার সাথে টাইম পাস করবে, তা তুমি কিছুতেই করতে পারবে না। আরিশ, ও তাই বুঝি। আচ্ছা একটা কথা বল, তুই কি আমার জন্য কিছু ফিল করিস না, তাই না? রোদ, সেই ছোটোবেলা থেকে পছন্দ করে আসছি, এত অবহেলার পরও পছন্দ করি, আর তুমি কি না জিজ্ঞেস করছো ফিলিংস আছে কি না মনে মনে। রোদ, না করি না। আরিশ, তাহলে চোখ নামিয়ে রাখলি কেন? আমার দিকে তাকা, তাকিয়ে জবাব দে কথার। রোদ, চোখ উঠিয়ে বলা কি আছে? আরিশ, থাক, তোকে আর কিছু বলতে হবে না। আচ্ছা তুই একটা কথা বলবি যে আমি তোকে আমার অন্য গার্লফ্রেন্ডের মতো পটাতে চাই। আচ্ছা তুই একটা সত্যি করে কথা বলতো, তোকে আমি যতটা কেয়ার করি তা কি অন্য কাউকে কখনো করতে দেখেছিস? তুই আমার কাছে সবার থেকে আলাদা। আমি জানি যে তোর সাথে আমি আগে অনেক খারাপ করেছি, কিন্তু এখন। রোদ, কিন্তু? আরিশ, আচ্ছা বাদ দে, তুই যা বলিস তাই হবে, চল এখন যাওয়া যাক। আরিশ রোদকে নিয়ে বাড়িতে চলে এলো। রাতে রোদ রুমে বসে ভাবছে, সত্যি কি আরিশকে বলবে যে সে তার জন্য ফিল করে, কিন্তু নিজে কেন বলবে? আর নিজের চাচাতো খালাতো ভাইকে কিভাবে, সমাজ কি বলবে? হ্যাঁ হয়তো বাস্তবে সম্পর্ক নেই, কিন্তু সমাজ তো আছে। আর ভাইয়া তো নিজে কখনো বলেনি। হঠাৎ খাওয়ার ডাক পড়ল খাবার টেবিলে। আরিশ, আচ্ছা মামুনি, চাচাতো বোনকে বিয়ে করলে কি কিছু হয়? মিনা, হঠাৎ এই কথা? আরিশ, আসলে আমার এক ফ্রেন্ড তার চাচাতো বোনকে ভালোবাসে, এখন তারা তাদের পরিবারকে জানাতে চাইছে, বাট ভয় পাচ্ছে, কারণ সমাজ কি বলবে। মিনা, যদি তারা একে অপরকে ভালোই বাসে তাহলে সমাজের কথা কেন ভাবতে চায়? আর চাচাতো বোনকে বিয়ে করলে যে মহাপাপ হবে তা তো নয়। হ্যাঁ আমাদের সমাজে এই বিয়েটাকে ভালোভাবে নিবে না, কিন্তু তাতে কি এসে যায়? যদি তারা একে অপরের সাথে সুখে থাকে তাহলে সমাজের কি? আরিশ, হুম ঠিক বলছো মামুনি, তাহলে তাদের বিয়ে করে নেওয়াই উচিত, কি বলো? রোদের দিকে তাকিয়ে মিনা, একদম। রোদ ভালোই বুঝতে পারছে আরিশ কোনো ফ্রেন্ডের কথা বলছে না, নিজের কথাই বলছে। রোদ, আমি জানি আরিশ আপনি কথাগুলো আমাকে মিন করে বলেছেন, কিন্তু আমি তো নিজে আপনাকে প্রপোজ করব না, আপনাকে আগে বলতে হবে মিস্টার। পরের দিন সকালে রোদ লাইব্রেরিতে যেতে নিল, তখন তার সামনে রাফি। এতদিন হসপিটালে ছিল তাই আসতে পারেনি। রোদ রাফিকে দেখেই গুটিয়ে নিল নিজেকে। রাফি, তোর জন্য আমার এত বছরের বন্ধুত্ব আমায় মেরেছে, তাও এমনভাবে যে আমায় এতদিন ধরে হসপিটালে থাকতে হয়েছে। আজ তো তোকে আমি ছাড়ব না। রোদ, দেখুন আমি ইচ্ছা করে কিছু করিনি। রাফি, সে যাই হোক। রোদ, দেখুন আমি কিন্তু চিৎকার করব। রাফি, তাতে কি হবে? তোকে চিৎকার করার সময় দেব না, এখন তোকে এখান থেকে তুলে নিয়ে যাব।
কেউ কিছু জানতেও পারবে না। রাফি আগাতে যাবে, হঠাৎ পিছনে কাউকে দেখে ভয় থেমে গেল, কারণ তার পিছনে অন্য কেউ না, আরিশ। রোদ পিছনে ঘুরে আরিশকে দেখে শান্তি পেল, সাথে রোজাও আছে। রোদ গিয়ে রোজাকে জড়িয়ে ধরল। আরিশ গিয়ে রাফিকে সামনে দাঁড়ালো, তার কলার ধরে একটু সামনে টেনে আনলো। আরিশ, রাফি, আশা করি আগের ঘটনাগুলো ভুলে যাসনি। আমি চাই না তোকে এইবার পার্মানেন্টলি হসপিটালে যেতে হোক। সো my dear friend, আমার রোদ থেকে দূরে থাকো। রাফি চলে গেল। আরিশ, রোজা, রোদকে নিয়ে যাও। রোজা, জি ভাইয়া। ক্লাসরুমে রোজা, উফ রোদ, তুই একটা জিনিস খেয়াল করেছিস? রোদ, কি? রোজা, আরিশ ভাইয়া তোকে কত ভালোবাসে, আর কি থ্রেটটাই না দিল। আমার রোদ থেকে দূরে থাকো। রোদ, ওরকম কিছু না। রোজা, আরে ওরকমই, উনি যে তোকে ভালোবাসে তা বোঝা যায়, দেখিস না তোর কত কেয়ার করে। রোদ, হুম। রোজা, হুম। কি বলছিস, প্রপোজ করেছিস? রোদ, আমি কেন করব, উনি করবে। রোজা, উফ, তুই ওই আগে যুগে মানুষের কথা বলিস না। শুধু ছেলেরা কেন, মেয়েরা প্রপোজ করলে কি পাপ হবে? রোদ, কিন্তু। রোজা, কোনো কিন্তু না, তুই আজই আরিশ ভাইয়াকে প্রপোজ করবি। রোজ, আজ? হুম। রোজা, হ্যাঁ আজ। পরে দেখিস কোনো পাখি না আবার তোরে আরিশকে নিয়ে উড়াল দেয়, তখন বুঝবি মজা। রোদ, আচ্ছা করব, বাট আজ না, আমাকে কয়েকদিন সময় দে। রোজা, হুম। কয়েকদিন পর রোদ ঠিক করলো আরিশকে প্রপোজ করবে। খুব সুন্দর করে রুমটা সাজালো। রোদ, আজ তোমাকে আমার মনের কথা বলবো আরিশ, তুমি কি মেনে নেবে আমাকে? রিনা, কিরে রুম সাজাচ্ছিস কেন? রোদ, এমনি আম্মু। রিনা, রোদ, আরে বাবা এমনি। রিনা, ও আচ্ছা, ও হ্যাঁ, যা বলতে এসেছি, মার্কেটে যাবি না? তোর কি নতুন ড্রেস কিনতে হবে নাকি আগেরগুলাই পরবি? রোদ, মার্কেটে কেন যাব আর নতুন ড্রেস কেন কিনবো? রিনা, ও মা, কাল সাজবি না? ওইখানে অনুষ্ঠানে যেতে হবে তো সবাইকে। রোদ, কেন সাজবো আর কিসের অনুষ্ঠান? রিনা, ও মা তুই জানিস না? আরিশ তো বলো তুই জানিস। রোদ, কি জানবো? উফ তুমি বাদ দাও, বলো আগে কিসের অনুষ্ঠান? রিনা, আর আরিশের তো চব্বিশ তারিখে বিয়ে, কাল সবাই গিয়ে মেয়েকে আন্টি পরিয়ে আসবো, তারপর বিয়ের অনুষ্ঠান হবে। রোদ, হোয়াট?
রোদ, আরিশ ভাইয়ার বিয়ে ঠিক হয়েছে। রিনা, হ্যাঁ, কেন তুই জানিস না? আরিশ তো বলল তুই নাকি চিনিস মেয়েটাকে। রোদ, কিন্তু আমি তো কিছু। রোদ আর কিছু বলতে যাবে, আরিশ এসে পিছনে দাঁড়ালো। Arish, any problem guys? রোদ, রিনা, হারে তুই না বললি রোদ সব জানে, এখন ও বলছে যে ও কিছুই জানে না। আরিশ একবার রোদের দিকে তাকালো।
রোদ নিচের দিকে তাকিয়ে আছে। আরিশ, আসলে খালাম্মি ওকে বলা হয়নি, তুমি যাও আমি বলছি। রিনা, আচ্ছা। রিনা চলে গেল। রোদ, এটা কি আরিশ ভাইয়া, তুমি বিয়ে করছো? আরিশ, হ্যাঁ। কেন, বিয়ে কি মানুষরা করে না? রোদ, কিন্তু তুমি তো। আরিশ, আমি তো। রোদ, তুমি তো আমায় পছন্দ ক। Arish, are you mad? তোকে আমি পছন্দ কেন করব? রোদ, ক কিন্তু তুমি তো ওই দিন আইসক্রিম পার্লারে বললে। আরিশ, কি বলেছি? রোদ, যে তুমি আমার জন্য ফিল করো। আরিশ, আমি কি বলেছি যে আমি তোর জন্য ফিল করি? আমি জাস্ট তোরটা জানতে চেয়েছি। আমি তোকে পছন্দ করি কবে বললাম? রোদ, তাহলে এতদিন এত কেয়ার, এইসব কি ছিল? আরিশ, কিসব বলছিস রোদ এইসব? রোদ, কিছু না। দাঁড়ি। রোদ রুম থেকে বেরিয়ে গেল। আরিশও রুমের চারদিকে ভালো করে তাকিয়ে বাঁকা হেসে রুম থেকে বেরিয়ে গেল। পরের দিন সবাই মিলে মেয়ের বাড়িতে গেল। রোদও গিয়েছে, কারণ তার এখনও বিশ্বাস হচ্ছে না কিছু। কে এই মেয়ে তা রোদও দেখতে চায়। দাড়ি। আমটি বদল হয়ে গেল তাও রোদের সামনেই। আরিশ রোদের দিকে একবারও তাকাল না। রোদ মনে মনে একবারে ভেঙে পড়ল। আর মেয়েটা আর কেউ না, নিহা। আরিশ নিহাকে বিয়ে করবে বলে ভেবেছে। দাড়ি। এইদিকে আয়ানও এসেছে আজ। আজ পুরো ঘটনাতেই সে প্রচণ্ড পরিমাণে রেগে আছে, কারণ সে এই ব্যাপারের কিছুই জানত না। সে ভেবেছিল আরিশ রোদকে ভালোবাসে। সব কিছু শেষ হওয়ার পর আরিশকে আয়ান টেনে ছাদে নিয়ে গেল। আরিশ, ও আট। আয়ান, এইসব কি আরিশ? তুই নিহাকে বিয়ে করছিস কেন? আরিশ, তো অন্য কাউকে বিয়ে করার কথা ছিল বুঝি? আমি তো নিহাকেই ভালোবাসি, তাহলে তাকে বিয়ে করব না কেন? আয়ান আর রোদ, ওর সাথে এতদিন কি ছিল? আরিশ, কিসব বলছিস আয়ান? ও আমার বোন হয়, ওকে নিয়ে আমি এইসব কখনো ভাবিনি। আয়ান, সবাইকে এইটা বলে বিশ্বাস করাতে পারলেও আমাকে বিশ্বাস করাতে পারবি না। তুই কোন কারণ ছাড়া কিছু করিস না। আরিশ কিছুক্ষণ চুপ থেকে হেসে দিল। আরিশ, ঠিক বলেছিস আয়ান, আমি কোন কারণ ছাড়া কিছু করি না, বাঁকা হেসে। আয়ান, তাহলে কেন তুই এইসব করলি? আরিশ, রোদকে কষ্ট দিতে। আয়ান, কিসব বলছিস তুই আরিশ? আরিশ, আচ্ছা আয়ান, তুই আগে একটা কথা বল, পার্টির দিন পর্যন্ত আমি রোদকে ঘৃণা করতাম, তাকে হঠাৎ করে এত কেয়ার করতে শুরু করলাম কেন সেটা কি তোর মনে একবারও আসেনি? আয়ান, কারণ তুই ওকে ক্ষমা করে দিয়েছিলি। আরিশ, ক্ষমা? ওই বস্তির মেয়েকে আমি জীবনেও ক্ষমা করব না। এত সব কিছু সব নাটক ছিল, অভিনয় ছিল ওকে কষ্ট দেওয়ার জন্য। বাট দেখ পুরো প্ল্যানটা ফ্লপ হয়ে গেল। আর কয়েকদিন নাটকটা করতে পারলে আরও বেশি করে ভালো করে ওই বস্তির মেয়েটার মনটা আরও সুন্দর করে ভাঙতে পারতাম। বাট যাই হোক, I am successful. Ayaan কিছু বলতে যাবে দেখল রোদ পিছনে দাঁড়িয়ে সব শুনছে। আয়ান, আরে রোদ তুমি? রোদ কিছু না বলে বেরিয়ে গেল, চোখ জল টলমলে অবস্থায়। আয়ান, আরিশ একটা কথা বলি, আজ তুই যা করলি তার থেকে খারাপ হয়তো আর কিছু হতে পারে না।
তুই এতদিন আমার বন্ধু ছিলি সেটা আমার ভাবতেই লজ্জা লাগছে। আরিশ, বন্ধু ছিলাম মানে? আয়ান মানে আজ থেকে আমাদের বন্ধুত্ব এখানেই শেষ। আরিশ, আয়ান তুই। আয়ান চলে গেল, বেইমান মানুষ লাইফও না থাকাই ভালো। রাতে রোদ সোজা আরিশের রুমে ঢুকে তার রুমের দরজা লাগিয়ে দিল। আরিশ, ও আট। রোদ, কেন করলে এমন আরিশ ভাইয়া? আরিশ, তোর সাহস কত বেড়ে গেছে রোদ, আমার সাথে চোখ উঠিয়ে কথা বলছিস? চোখ নামা বলছি। রোদ, কিন্তু আজ যে আমার জবাব চাই আরিশ ভাইয়া। তোমাকে তো জবাব দিতে হবে। আরিশ, কিসের জবাব? রোদ, তুমি কেন করলে এমন? কি দোষ ছিল আমার? আরিশ, সব দোষ তোর, সব দোষ। আমার লাইফে যত কষ্ট ছিল সব কিছুর জন্য দায়ী শুধু তুই। আর তুই ভেবেছিস আমি তোকে এমনি এমনি ছেড়ে দিব? রোদ, তাই বলে এইভাবে? আরিশ, ইয়েস মাই শিস, এইভাবেই। দেখ, তোকে যদি অন্যভাবে কষ্ট দেওয়ার প্ল্যান করি তাহলে তাতে আমার পরিবারেও এফেক্ট করবে। তাই ভাবলাম তোকে ফিজিক্যালি নয় বরং মেন্টালি কষ্ট দেই। উফ, কত শখ করে আমাকে প্রপোজ করার জন্য রুমটাকে সাজিয়েছিলি, আর দেখ তোর সুন্দর মনটাকে ভেঙে টুকরো টুকরো করে দিলাম, বলে হেসে উঠে আরিশ। রোদ, এত অভিনয় কিভাবে করতে পারলে তুমি? আরিশ, আরে প্ল্যান করেছি প্রপারলি। ওই দিন পার্টির দিন রাতে রাফিকে আমি ইচ্ছা করেই মেরেছিলাম, যাতে তোর কাছে ভালো হওয়া যায়। আর ও ওই ব্যাপারে যখন আয়ান আমার সাথে কথা বলছিল তখনও আমি দেখেছিলাম তুই দরজার ওইখানে দাঁড়িয়ে আছিস, তাই তোকে শুনিয়ে ওই নাটকটা করলাম। ওই দিন মোবাইল আমি ইচ্ছা করেই বাড়তে রেখে গেছিলাম, কারণ আমি জানি তুই আমার মোবাইলের গ্যালারি দেখবি। তাই আগের দিন রাতেই তোর ঘুমন্ত কয়টা ছবি তুলে রেখেছিলাম, যাতে তুই ভাবিস আমি তোকে লুকিয়ে লুকিয়ে দেখতে যাই। তারপর আমি প্ল্যান করেই তোকে কলেজে ভর্তি করাই। বাট ওই নীরব আবার এসে সব প্ল্যান ফেল করে দিতে চায়, কারণ ও তোকে পছন্দ করা শুরু করে দেয়। তাই যাতে কোন রিস্ক না হয় তাই চুপেচাপে তাকে সরিয়ে দিলাম। তারপর রোদ, থাক আর জানতে হবে না, আমার কাছে সব ক্লিয়ার হয়ে গেছে। সত্যিই খুব ভালো অভিনয় করো তুমি, তোমাকে থিয়েটারে যাওয়া উচিত। ঈশান জোরে শব্দ করে হেসে উঠে। রোদ তখন বলে, রোদ, কিন্তু কাজটা না করে যদি আমায় মেরে ফেলতে তাহলেও হয়তো এতটা কষ্ট হতো না। তোমার প্রতি তো কোন অভিযোগ ছিল না, এত অপমানের পরও কখনো তোমাকে কিছু বলিনি, তবুও এত রাগ তোমার আমার প্রতি কেন আরিশ ভাইয়া? আমি কি এতই খারাপ? এই ভালোবাসার নাটকটা না করলে কি হতো না? আরিশ, না রে, অন্য কোনভাবে তোকে শাস্তি দিলে হয়তো এতটা শান্তি পেতাম না যতটা আজ পাচ্ছি। তোর ওই চোখের পানিগুলো দেখলেই কলিজাটা ঠান্ডা হয়ে যায়। সত্যিই কাউকে কষ্ট দিয়ে যে এত আনন্দ পাওয়া যায় আমি তা জানতাম না।
রোদ, দেখে নিন আরিশ, আজ আমায় কাঁদতে দেখে নিন। আজ এই কান্নাই আমার শেষ কান্না। হ্যাঁ, আপনি সত্যি আজ জিতে গেছেন, আমায় কষ্ট দিতে সফল হয়েছেন, কিন্তু আপনি হারবেন, নিজের ভাগ্যের কাছে হারবেন, তখন আমি দেখব। আরিশ, nice joke. আর কি বললি তুই? তোর সাহস কি করে হয় আমায় নাম ধরে ডাকার? রোদ, কারণ আজ থেকে আপনি আমার কেউ না, আজ থেকে আপনি শুধু অপরিচিত একজন স্বার্থপর মানুষ। আরিশ, তু। আরিশকে কিছু বলতে না দিয়ে রোদ রুম থেকে বেরিয়ে গেল। তারপর আর আরিশ আর রোদকে দেখেনি, অবশ্য দেখার চেষ্টাও করেনি। তেইশ তারিখ, আজ আরিশের গায়ে হলুদ। নিহা আর আরিশকে একসাথেই হলুদ দেয়া হবে। আর আজ রোদ আমেরিকা চলে যাবে। প্ল্যানটা রোদের, যেই স্কলারশিপের জন্য রোদ চান্স চেয়েছিল সেটা পেয়েছিল, কিন্তু তখন যাবে ভাবেনি। কিন্তু এখন যখন আরিশ এই কাজটা করেই ফেলল তখন আর তার কলেজে যাওয়াটা ঠিক না, তাই এই ডিসিশন নিয়েছে। বাবা মাকে অনেক বলে রাজি করিয়েছে, খুব ট্রাই করেছিল অ্যাট লাস্ট বিয়েটা দেখে যাওয়ার, বাট পারল না। এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, এরপরে গেলে চান্স পাওয়া কষ্টকর হয়ে যাবে। আরিশ এইসবের কিছুই জানে না, রোদি তার আম্মুকে জানাতে না করেছে। একটু আগে গিয়ে দুইজনকে হলুদ লাগিয়ে উইশও করে এসেছে। রাত বারোটায় ফ্লাইট। মা খালাম্নির থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ল অজানার উদ্দেশ্যে। আরিশকে বলা হয়নি, সে বিজি আছে তার নিহাকে নিয়ে। অবশ্য রোদ জানাতেও চায়নি, কি হবে বলে, যে তাকে দেখতেই চায় না, সহ্যই করতে পারে না, তাকে বলে কি হবে। খালাম্নিকে অবশ্য বলে এসেছে আরিশ জানে সব। রোদের বাবার সাথে এসেছে রোদকে এয়ারপোর্টে পৌঁছে দিতে। বাবার থেকে বিদায় নিয়ে প্লেনে উঠে বসল। বারোটায় প্লেন আকাশে উঠে গেল, আর রোদ চলে গেল সবাইকে ছেড়ে বহু দূরে। হয়তো আবার দেখা হবে তাদের সাথে, কিন্তু তখন কি আর আগের রোদকে খুঁজে পাওয়া যাবে, নাকি হারিয়ে যাবে অজানার ভিড়ে?